So it's guys video শিখছে একটা নতুন সেল ভিডিও নিয়ে। আর আজকের বন্ধুরা সেল ভিডিও প্রথমে থাম্বনেলে দেখে বুঝতে পেরেছেন একদম টপ কোয়ালিটির মালবাই পায়রা এসছে। যবে দিয়ে লাস্ট মালবাই পায়রা আমি সেল ছেড়েছি, অনেকে রিকোয়েস্ট করছেন যে মালবাই পায়রা আনো দাদা, বাট অনেক দিন পর একদম ভালো পায়রা এনেছি। কোয়ালিটি দেখে বুঝতেই পারছো, কোয়ালিটি আরও ভালো করে দেখাবো। এখন স্ট্যান্ডিং যেরকম ডানার কোয়ালিটি, আর সব জিরো পরের বাচ্চা রয়েছে, দুটো 4-5 পরের বাচ্চা রয়েছে, ঠিক আছে। একদম গরমের জন্য পারফেক্ট পায়রা, আমি যেরকমটা বলি 8-9 ঘন্টা গ্যারেন্টি দিয়ে পায়রা বিক্রি করব। এই হচ্ছিলো আজকে সব পায়রা। একটা বাচ্চা শুধু দেখতে পাচ্ছেন, যেটা অনেক ছোট বাচ্চা আছে, ওটা শুধু আমি শখ করানোর জন্য ভিডিওতে রেখেছি, সেটার রিজনও আমি বলে দেবো। তো আজকে এক এক করে পায়রাগুলো দেখতে থাকুন। দেখুন ফার্স্টেই দেখাচ্ছি একটা পেয়ার, দুটোই জিরো পরের বাচ্চা, ঠিক আছে। একটা লাল শিরা আছে আর একটা ফুল শিরা আছে, ঠিক আছে। চোখের কোয়ালিটি দেখলে বন্ধুরা জাস্ট আপনারা ফিদা হয়ে যাবেন পায়রাগুলোর ওপর। আর বডি লাইন খুব সুন্দর মালবাই পায়রার। দেখুন এ হচ্ছিলো চোখের কোয়ালিটি। এটা একটা হয়তো সাদা চোখের আসবে, কারণ এদের বলা যায় না, সাদা লাগে, বাট বড় হলে একদম মানে কাচ্চি পিলি যেটা বলে, একদম হালকা একদম কাঁচা হলুদ চোখের পায়রা হয়ে যায়। তো হেডলাইন থেকে শুরু করে সব কিছু একদম ভালো মালবাই পায়রা। এগুলো দেখা না কেউ, ঠিক আছে। মালবাই পায়রার মেন বডি গেট আপ আর পর কীরকম কী বডি লাইন আছে সেগুলো আমি শখ করাবো। চোখগুলো আমি তাও শখ করিয়ে দিচ্ছি, পায়রাটা যখন শখ করাচ্ছি। দেখুন পর দেখুন, যেরকমটা বলছিলাম একদম জিরো পরের বাচ্চা, বাচ্চার পরের কোয়ালিটি দেখুন, আসলে বাচ্চার পর। আর আমি পুরো খুলে দেখাচ্ছি, ঠিক আছে, একটুখানি খুলছি না, বুঝতেই পারছেন দেখে। একদম দেখুন পুরো পেন্সিল দুমের পায়রা, একদম বন্ধ দুমের, লম্বা সরু ছিল পায়রার পাঞ্জা, একদম টপ কোয়ালিটির পায়রা আছে বন্ধুরা, দেখে নিন। এই ছিল ওভারঅল লুক। আর এগুলো ব্লাড লাইনের পায়রা, ঠিক আছে, ওই জন্য একটু দামটা একটু বেশি থাকবে, বেশি বলবো না, একটু হালকা বেশি থাকবে, কিন্তু নেওয়ার মতো, ঠিক আছে, সবারই নেওয়ার মতো। এই দেখুন আরেকটা, এটা যথাসম্ভব ফিমেল হবে। এদের মা বাবা পিওর একদম ব্লাড লাইনের পায়রা, আমি আর নাম নিচ্ছি না, ঠিক আছে। খুব রেজাল্টেড পায়রা এদের মা বাবা, ঠিক আছে, সেই জন্য আমি 8-9 ঘন্টা গ্যারেন্টি দিতে পারছি। চোখের কোয়ালিটি দেখুন শুধু, এটা যত সম্ভব ফিমেল বাচ্চা হবে। শর্ট সাইজের মধ্যেও বন্ধুরা একদম সরু আর লম্বা, ঠিক আছে। দেখুন গলা দেখুন এখনই। এই ছিল পরের কোয়ালিটি। পরগুলো বন্ধুরা আজকে যে কটা পায়রা দেখাবো সবার পরগুলো ভালো করে শখ করবেন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। আর ডেলিভারি কিন্তু আপনারা পেয়ে যাবেন সব জায়গায়, ঠিক আছে। আর মুর্শিদাবাদ দিয়ে যারা যারা দেখছেন, মুর্শিদাবাদ মালদা, আমি কিন্তু ডেলিভারি আবার শুরু করে দিয়েছি, মাঝখানে বন্ধ ছিল মুর্শিদাবাদে, আবার শুরু করে দিয়েছি, দুটো জায়গায় গেছে, কালকে আবার যাবে, ঠিক আছে। তো মুর্শিদাবাদে যারা যারা দেখছেন কমেন্টে অনেকেই জিজ্ঞাসা করছেন যে দাদা ডেলিভারি হবে কি না, তো হ্যাঁ হবে ডেলিভারি, ফার্স্টে কন্ট্যাক্ট করে নেবেন। দেখে নিন হচ্ছিলো পায়রা ওভারঅল লুক।
এটা বন্ধুরা আরেকটা বাচ্চা ওদেরই, এটা যত সম্ভব ফিমেল বাচ্চা হবে, একই মা বাবারই বাচ্চা, ডিম চেলেছিল বলে এরকম হয়েছে, ঠিক আছে। তিনজনের মা বাবাই সেম, ঠিক আছে, তিনজনেরই সেম। এদের মা বাবা অনেক ডিম দেয় বলে ডিমটা চালা হয়েছিল, তাই জন্য একদম সেম কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে। এদের তিনজনেরই মা বাবা কিন্তু সেম। দেখুন, আমি ওই জন্য একেবারে তিনটে বাচ্চা একসাথে স্ট্যান্ডিং দেখাবো। দেখে নিন, একদম লম্বা লম্বা পর, উইংস্প্যান প্রচুর বড় আর চওড়া, পরের কোয়ালিটিও কিন্তু সবকটাই দেখলাম চওড়া। আর দেখুন সব সেম, একই মা বাবার বাচ্চা বলে সব কোয়ালিটি সেম, ঠিক আছে। এইগুলোই হচ্ছে বন্ধুরা পিওরিটি, একদম তিনটে বাচ্চাই সেম কোয়ালিটির বডি লাইন। দেখুন, এই হচ্ছিলো পায়রা স্ট্যান্ডিং। এবারে বডি লাইনটা ভালো করে দেখতে পারবেন। তো প্রাইস আমি বলে দিচ্ছি ভিডিওতেই, সিঙ্গেল পিস 1000 করে আছে, ঠিক আছে। যদি তিনটেও নেন তো একই প্রাইসই থাকবে, আর ফিক্সড রেট আছে। আপনারা একটাও নিতে পারেন, দুটোও নিতে পারেন, তিনটেও নিতে পারেন, ঠিক আছে। যদি থাকে অ্যাভেলেবেল, অনেকে নিয়ে নেয় তাড়াতাড়ি, অ্যাভেলেবেল থাকলে তিনটেও আমি দিতে পারবো বা একটাও দিতে পারবো, ঠিক আছে, প্রবলেম নেই। সিঙ্গেল করেও 1000 টাকা, তিনটে নিলেও সেম প্রাইসই থাকবে, ঠিক আছে, একদম ওড়ান গ্যারেন্টির সাথে। হয়তো বাচ্চার দাম অনেকটা এক্সপেন্সিভ লাগছে, বাট যারা যারা সেলার আছে অন্যরা ভালো কোয়ালিটির, তাদের কাছে গিয়ে দেখতে পারেন। আমি দামও বলে দিচ্ছি অন ভিডিও, 3500 টাকা পেয়ারের প্রাইস চাইবে, ঠিক আছে। আমি তিনটে পায়রা 3000-এ দিচ্ছি। তো দেখুন, এটা বন্ধুরা একটু বলে দিচ্ছি, এটা সিঙ্গেল নটটা সেল আছে। বাচ্চাটা আমি একটাই কারণে দেখাচ্ছি যে অনেকে আছেন মালবাই পায়রা ভালো করে চেনেন, সেই জন্যই বাচ্চাটা আমি শখ করাচ্ছি, পিওরিটি কেরাম আসছে। ফার্স্টে আমি নটটা শখ করাচ্ছি। দেখুন, এটা হচ্ছিলো নটটা, খুবই রেয়ার লাইনের পায়রা, ঠিক আছে। আর পায়রাটা ওরকম ছোটো লাগছে, লেজটা একটু কাটা আছে বলে। দেখুন চোখের কোয়ালিটি দেখুন, অ্যাকচুয়ালি পায়রাটা, এই পায়রাটা বন্ধুরা সত্যি বলতে আমি নিজেই ঘরে রাখতাম, বাট আমার সেরকম পজিশান নেই বলে যে বাচ্চাটা আমি শখ করালাম সেই বাচ্চাটা আমি গরমে ওড়াবো বলে রেখেছি, ঠিক আছে। ওই পায়রাটা আমি যা শখ করালাম, এরই বাচ্চা। আমি বাচ্চাটাও দেখানোর সময় কিরম কি পিওরিটি আপনারা মানে দেখলেই বুঝতে পারবেন, যারা যারা মালবাই পায়রা ভালো করে চেনেন, সেই জন্যই আমি বাচ্চাটা শখ করাচ্ছি আজকে। দেখুন পুরো লেজের কাছে দেখতেই পেলেন ছাই কালারের একটা লেজ ছিল। এগুলো হচ্ছিলো পিওরিটি, খুব ভালো ব্লাড লাইনের পায়রা, এটা সিঙ্গেল নর আছে। তো আমি যেহেতু এটাকে রাখতে পারছি না, এর বাচ্চাটাকে আমি রাখবো বলে আমি এটা সেল করবো না। দেখুন এইটা হচ্ছিলো বাচ্চাটা, আর চোখটা দেখুন পুরো বাবার মতোই, একদম হালকা টাকি চোখের, মানে টাকিও না, ওটা চোখের মধ্যে হালকা কালো ভাব আছে, ঠিক আছে। দেখুন বড় হলে পুরো বাবার মতোই হবে। এই বাচ্চাটা কিন্তু সেলের জন্য না, ঠিক আছে। এই বাচ্চাটাও আমি যার দিয়ে এনেছি তার দিয়ে আমার কেনা আছে, ঠিক আছে, এমন না যে আমি ফ্রিতে পেয়েছি, কিন্তু এই বাচ্চাটা সেলের জন্য না, ঠিক আছে। দেখুন ছোট্ট পায়রা, তাতেই দুম দেখলেন কীরকম ছিল পাঞ্জা, খুব ভালো ব্লাড লাইনের পায়রা। শুধু নটটা সেল আছে বন্ধুরা, আমি নরের স্ট্যান্ডিংও দেখিয়ে দেবো।
দেখুন এই হচ্ছিল দুটো পায়রা, নটটা সিঙ্গেল বন্ধুরা 1200 টাকা পড়বে ফিক্সড রেট। হয়তো কেউ দিতেও পারবে না এই লাইনের পায়রা এত দামে, মানে এত কম দামে জীবনে কেউ দিতে পারবে না এই ব্লাড লাইনটার পায়রা। আর বাচ্চাটা কিন্তু সেল নেই, ঠিক আছে, বারবার বলে দিচ্ছি আমি। দেখুন নেক্সট দেখাচ্ছি একটা পেয়ার, একদম কাঁচা হলুদ চোখ যাকে বলে, ঠিক আছে। দেখে নিন পেয়ারটা, এটাও কিন্তু ধাড়ি পেয়ার না, এটা পাট্টা পায়রা আছে, 4-5 পরের হবে, একদম কাঁচা হলুদ চোখের পায়রা। ফার্স্টে দেখাচ্ছি নটটা, দেখুন চোখের কোয়ালিটি দেখুন শুধু, একদম কাঁচা হলুদ চোখের পায়রা। আজকে পুরো টপ টপ কোয়ালিটির পায়রা আছে বন্ধুরা। যেগুলো আমি 0 পরের বাচ্চা দেখালাম ওগুলোর চোখও কিন্তু সব এরকমই হয়ে যাবে বড় হলে, এগুলো সব একই জেনারেশনের পায়রা। দেখে নিন। চলো পরের কোয়ালিটি, কোয়ালিটি দেখলে বুঝতেই পারছেন, শুধু মুখে বলি না যে টপ কোয়ালিটি সুপার কোয়ালিটি, এগুলো থাম্বনেলে লিখলেই ভালো হয়ে যায় না বন্ধুরা। থাম্বনেলে আমি যেরকম লিখি সেরকম কোয়ালিটি ভিডিওতেও আমি দেখিয়ে দিই। যাদের লাগবে আবারও বলছি উপরে দেওয়া নাম্বারে খুব তাড়াতাড়ি কল করে বুকিংটা করে নেবেন, কারণ অনেকে নিয়ে নেয় তখন আর দিতে পারবো না। চলো পাঞ্জা, চলো ওভারঅল লুক পায়রা, পুরো সরু পায়রা আজকে যে কটাই দেখিয়েছি একদম সরু লম্বা পায়রা। কোয়ালিটি দেখে নিন। আর পায়রাগুলো কেমন লাগছে না লাগছে অতি অবশ্যই জানাবেন। দেখুন যত সম্ভব ফিমেল বাচ্চাই আছে। চোখের কোয়ালিটি দেখুন, এগুলো হচ্ছিলো বন্ধুরা পিওরিটি, একদম দুটোরই সেম, মানে পাশাপাশি রেখে দিলে কেউ ধরতেও পারবে না কোনটা কোনটা, ঠিক আছে। এগুলো হচ্ছিলো পিওরিটি, একই জেনারেশন করলে বন্ধুরা এরকমই হয় ঘরে, দেখতেও ভালো লাগে এগুলো একই জেনারেশন করলে, সব একই রকমের পায়রা বেরোয়। দেখুন পর দেখুন কত চওড়া চওড়া লম্বা লম্বা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে আজকে। দেখেন একদম বন্ধ দমের পায়রা আজকে সবকটাই, একটাও খোলা দমের নেই। চলো পায়রার পাঞ্জা, আর ওড়ান গ্যারেন্টি আছে, আবারও বলে দিচ্ছি, ঠিক আছে। 8-9 ঘন্টা মিনিমাম এরা ওড়ে নর্মালি, একটুখানি ট্রেনিং দিলে। দেখে নিয়েছে স্ট্যান্ডিং। তো এই জোড়াটা বন্ধুরা 2500 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। ফিক্সড রেট বারবার বলছি, অন্য কোথাও সেরকম হলে দাম যদি বেশি লাগে, অনেক সেলার আছে তাদের কাছে গিয়ে এইসব কোয়ালিটির পায়রা দাম জিজ্ঞাসা করবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কমে দিচ্ছি না বেশিতে দিচ্ছি। পায়রার কোয়ালিটি শুধু দেখে নিন। তো আজকের ভিডিও বন্ধুরা এটাই লাস্ট পায়রা। যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হননি তাড়াতাড়ি অ্যাড হয়ে যান, ঠিক আছে।